সারা জীবন আপনি ধনী হয়ে থাকবেন, টাকা পয়সার অভাব কখনো কোনো দিন হবে না। আপনি টাকা পয়সার দিক হতে অন্যের অমুখাপেক্ষী হয়ে থাকবেন, আপনি কারো মুখাপেক্ষী আপনি হবেন না। এইভাবে করে মনের আশা পূরণ হয়ে যাবে, কঠিন বিপদ মুসিবত সমস্যা সব দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, অসাধারণ জিকির। এই জিকিরটি আপনি এক জায়গায় বসে মাত্র 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী এই জিকির আপনি করবেন, এই দুনিয়া আপনার জন্য এক সুখময় জীবন, এই দুনিয়ার মঙ্গল কল্যাণ আপনি সহজেই লাভ করতে পারবেন এবং মৃত্যুর পর আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন জিকিরের আমলকে তিনি অনেক অনেক পছন্দ করেন, ভালোবাসেন। তিনি বলেছেন, আনা মাআহু ইযা যাকারানি, বান্দা যখন আমায় স্মরণ করে আমি তখন বান্দার সঙ্গী হয়ে যাই। বান্দা যখন আমাকে স্মরণ করে আমার অফুরন্ত রহমত, আমার বিশেষ দয়া রহমত মেহেরবানি তার ওপর বৃষ্টির ফোঁটার ন্যায় নাজিল শুরু হয়ে যায়। আমার রহমতের ফেরেশতারা বসে থাকতে পারে না, তারা আমার সেই জাকিরিন বান্দার কাছে চলে যায় এবং তারা গোল হয়ে বসে যায়। এত ফেরেশতা, এত রহমতের ফেরেশতা যায় যার সংখ্যা অগণিত। বলুন সুবহানাল্লাহ। এবং ভিড় আসমান পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কতটা ভালোবাসেন জিকিরের আমলকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা যখন আমার জিকির করে, বান্দা যখন আমায় স্মরণ করে, আমি রব্বুল আলামিন আমার বান্দার আমিও জিকির করি, আমিও স্মরণ করি। আমার বান্দা যদি আমাকে মনে মনে জিকির করে, স্মরণ করে, আমি রব্বুল আলামিন আমিও মনে মনে তার স্মরণ করি। বান্দা যখন দুই তিনজন মানুষের সামনে আমায় স্মরণ করে, আমি অসংখ্য ফেরেশতাদের সম্মুখে তার আলোচনা করি। আমার বান্দা যখন আমার দিকে এক বিঘেত আগিয়ে আসে, আমি এক হাত আগিয়ে যাই, আর বান্দা যখন আমার দিকে এক হাত আগিয়ে আসে, আমি বান্দার দিকে দুই হাত আগিয়ে যাই। বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি দৌড়ে দৌড়ে যাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এতটাই মাহবুব আমল, এতটাই পছন্দনীয় আমল।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা যখন আমার জিকির শুরু করে দেয়, তার উপরে আমি সাকিনা নাজিল শুরু করে দেই। সাকিনা হচ্ছে সেই বিশেষ শান্তি যেটা পাওয়ার জন্য দুনিয়ার মানুষ পাগল এবং উচ্চবিত্তরা, ধনীরা কোটি কোটি টাকা ব্যয় করতে প্রস্তুত এই সাকিনা, এই শান্তি লাভের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জিকিরের মাধ্যমে আমি আমার বান্দাকে এই কোটি কোটি টাকা দিয়েও যে সম্পদ কেনা যায় না, সেই শান্তি সাকিনা আমার বান্দার ওপর নাজিল শুরু হয়ে যায়, আমি নাজিল করে দেই। বলুন সুবহানাল্লাহ। এবং এর ফলে আমার বান্দার মনটা শান্তিতে ভরে যায় এবং তার অনুভূতি এত সুন্দর এক অনুভূতি আসে যেন এক জান্নাতি অনুভূতি। সব ব্যথা বেদনা, দুঃখ কষ্ট অন্তর হতে সব দূর হয়ে যায়, টেনশন চলে যায়, দুশ্চিন্তা দূর হয়ে যায় এবং বাড়িতে সংসারে শান্তির বাতাবরণ তৈরি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, আমি জিকিরের আমলকে কতটা ভালোবাসি তোমরা কি জানো? আমার কুল কায়নাত আমি যা কিছু সৃষ্টি করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 44, বিসমিল্লাহির রহমানির রহিম, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন, এই বিশাল আসমান, এই দুনিয়ার আসমান আমায় জিকির করে, সে আমার তাসবিহ পাঠ করে, আমার জিকির করে। এই দুনিয়ার আসমান যত বড়, তার থেকে 10 গুণ বড় দ্বিতীয় আসমান, সেও আমায় জিকির করে, আমার তাসবিহ পাঠ করে। এইভাবে করে তৃতীয়, দ্বিতীয় হতে 10 গুণ বড়, চতুর্থ, এইভাবে করে 5, 6, 7, প্রত্যেক আকাশ আসমান তার নিচের আকাশ হতে 10 গুণ বড়। আল্লাহর আরশ, কুরসি সব আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে, জিকির করে। 7 তবক জমিন এও আল্লাহ পাকের জিকির করে। মাটির একটি কণা সেও আল্লাহ পাকের জিকির করে। এভাবে করে আল্লাহ পাক বলছেন, অমাং ফি হিন্না, জমিনে যারা আছে, আসমানে যারা আছে, সমস্ত মখলুক, ফেরেশতা থেকে শুরু করে মানুষ, এইভাবে করে যত সৃষ্টি আমি সৃষ্টি করেছি, সকলেই আমার তাসবিহ পড়ে, আমার জিকির করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইম মিন শাইইন, এমন কোন ক্ষুদ্র বস্তু নাই, এমন কোন জিনিস নাই, এমন কোন আমার সৃষ্টি নাই যারা আমার জিকির করে না। ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, তাদের তাসবিহ, তাদের জিকির তোমরা বুঝতে পারো না, অনুধাবন করতে পারো না, কেননা তারা তাদের নিজ নিজ ভাষা ভঙ্গিমায় তারা আমার জিকির করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল কায়নাতের সব কিছুই আমার জিকির করে। আমি তাদেরকে অর্ডার দিয়েছি, তারা আমার জিকির করবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মহান রব্বুল আলামিনের দরবারে জিকিরের আমল অনেক উঁচু মানের আমল। প্রিয় দর্শক, এই দুনিয়ার হায়াতে, এই দুনিয়ার জীবনে যদি আপনি সুখ শান্তি চান, উন্নতি চান, সমৃদ্ধি চান, বরকত চান, অঢেল সম্পদ চান, টাকা চান, তাহলে জিকিরের আমল সবচাইতে বড় আমল। আজকের ভিডিওতে এমন একটি জিকির আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। জিকিরটি খুবই উচ্চ মানের জিকির, খুবই পাওয়ারফুল বরকতপূর্ণ জিকির। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিকিরটি আমাদের করতে বলেছেন। জিকিরটি আপনি করুন, 100 বার করুন, ইনশাআল্লাহ আপনার জীবনে পরিবর্তন এসে যাবে। সব দুঃখ কষ্ট বিপদ আপদ মুসিবত দূর হবে, আপনি সুখী হবেন, সবার সেরা সুখী হবেন, প্রবলেম এবং সমস্যার সমাধান হবে, আল্লাহ পাক করবেন এই জিকিরের বরকতে। আপনি হয়তো চিন্তা করছেন জিকির করলে এর ফলাফল, এর উপকারিতা কবে পাওয়া যাবে? এ কথাও আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন। আল্লাহ পাক বলছেন সূরা বাকারা আয়াত নাম্বার 152, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরুকুম। বান্দা, যখন তুমি আমার স্মরণ করবে আমিও তোমার স্মরণ করব। তুমি রাতে আমাকে স্মরণ করবে, আমিও তোমাকে তখনই স্মরণ করব। এমন নয় যে 5 মিনিট পর, আধা ঘন্টা পর, 1 ঘন্টা পর আমি তোমার জিকির করব, এমনটা নয়। তুমি যখনই জিকির করবে আমিও তখন তোমায় জিকির করব। তবে তোমার আমার জিকিরের মধ্যে পার্থক্য আছে, ভিন্নতা আছে। তুমি আমায় জিকির করবে আমার পবিত্র কালাম, আমার পবিত্র শব্দমালার মাধ্যমে, কিন্তু তোমার রব তোমায় জিকির করবে তোমার প্রশংসা করে, তোমার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দিয়ে, তোমার হাজত, তোমার প্রয়োজনকে পূরণ করে দিয়ে, তোমার আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিয়ে, তোমার গুরবত, দারিদ্রতা, অভাব এগুলোকে দূর করে দিয়ে, অঢেল ধন সম্পদ দিয়ে, বিপদ মুক্ত করে, সুখ শান্তি দিয়ে তোমার রব তোমাকে জিকির করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন তুমি যখনই আমায় ইয়াদ করবে আমিও তোমাকে এইভাবে ইয়াদ করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি জানতে পারেন কিছু মানুষ আপনার প্রশংসা করছে, আপনাকে কিছু দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে, এ কথা, এ সংবাদ শোনার পর আপনার মনটা কতটা আনন্দ, কতটা খুশি হবে। প্রিয় দর্শক, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন জিকির চলাকালীন আপনার প্রশংসা করবেন মুকাররব ফেরেশতাদের সম্মুখে এবং আপনাকে এই দুনিয়ার বুকে বড় বড় প্রতিদান, বড় বড় পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নেবেন। এভাবে করে মৃত্যুর পরের জীবনেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করবেন। এ কথা শুনে আমার আপনার কতটা খুশি হওয়া উচিত, কতটা আনন্দ হওয়া উচিত। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি যখনই জিকির করার নিয়ত করবেন, শয়তান কিন্তু আপনাকে জিকির করতে দেবে না। শয়তান আপনাকে সব সময় জিকির হতে গাফিল রাখার চেষ্টা করবে, কেননা সে জানে জিকির করলে আমি দুর্বল হয়ে যাব, আমি আল্লাহ পাকের এই বান্দাকে কাবু করতে পারবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন ওই জিকির শুরু করে, শয়তান তখন তার কাছ হতে দুর্বল হয়ে ছিটকে বেরিয়ে যায়। অর্থাৎ কারেন্টে শর্ট লাগলে মানুষ যেমন ছিটকে পড়ে যায়, অনুরূপভাবে মানুষ যখন জিকির করে, আল্লাহ পাকের কোনো বান্দা বান্দি যখন জিকির করে, জিকির করা মানেই শয়তানের শর্ট লাগে, সে ছিটকে বেরিয়ে যায় এবং সে এতটাই দুর্বল হয়ে যায়, এতটাই দুর্বল হয়ে যায় যে তার কাছে আসার ক্ষমতা পর্যন্ত তার থাকে না। এই জন্য শয়তান সর্বদা চেষ্টা করবে জিকির হতে গাফিল করে দিতে। আর আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়টা হতে আমাদেরকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তুমি গাফিলদের অন্তর্ভুক্ত হবে না, যারা জিকির করে না তাদের অন্তর্ভুক্ত হবে না, কারণ জিকির করে না যারা, তারা হচ্ছে শয়তান। তুমি শয়তানের দলভুক্ত হয়েও না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ওয়ালা তানিয়া ফি জিকরি, আমার জিকির হতে তোমরা কখনোই অলসতা অবলম্বন করবে না, অন্যথায় শয়তান তোমার বন্ধু হয়ে যাবে, শয়তান তোমার সঙ্গী হয়ে যাবে এবং শক্তিশালী হয়ে থাকবে। তুমি ঘরে থাকবে, শুয়ে থাকবে, বসে থাকবে, বাইরে থাকবে, বাজারে থাকবে, গাড়িতে থাকবে, সব জায়গায় এই শত্রু শয়তান তোমার সঙ্গী হয়ে যাবে আর তোমাকে ক্ষতি সাধন করতে থাকবে, তোমাকে ধোকা দিতে থাকবে এবং বেবরকতি নহুসত তোমার জীবনে আসতে থাকবে। এইভাবে করে কুমন্ত্রণা পড়ে তোমার চেহারায় ফুঁ দেবে এবং তোমাকে জাদুগ্রস্ত করে দেবে। এই শয়তান সর্বদা তোমাকে ক্ষতির মধ্যে ফেলে দেবে, ফলে তুমি বিপদে পড়বে। এভাবে করে তোমার হালত খারাপ হবে, তুমি সমস্যার সম্মুখীন হবে, কোনো কাজ ঠিকঠাকভাবে চলবে না, এইরকম হাজারো সমস্যার মধ্যে তুমি পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা কখনোই আমার জিকির হতে গাফিল হবে না। সুতরাং অসাধারণ জিকিরটি আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকে আপনাকে সুখে শান্তিতে রাখবেন, বড় সেরা ধনী বানিয়ে রাখবেন, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, সব কিছু আপনার মনের মতো হবে, আল্লাহ পাক সাহায্য নুসরত মদত পাঠাবেন। এভাবে করে জিন্দেগির গুনাহসমূহ মাফ হয়ে যাবে এবং মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরশের ছায়ায় আশ্রয় দেবেন এবং আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ জিকিরটি কি। প্রিয় দর্শক, জিকিরটি আপনি করবেন, উত্তম পদ্ধতি হচ্ছে পাক পবিত্র অবস্থায় করা, অর্থাৎ অজু অবস্থায় জিকিরটি করা। প্রিয় দর্শক, কষ্ট করে অজু না থাকলে অজু করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন, বসার পর জিকির শুরু করবেন। জিকিরটি শুরু করার আগে আপনি তিনবার তিনবার করে ইস্তেগফার আর দরুদ শরীফ পড়ে নেবেন। ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। আর দরুদ শরীফ, যে দরুদ শরীফটি আপনার জানা আছে সেই দরুদ শরীফটি আপনি পড়বেন। তবে দরুদের মধ্যে সবচাইতে ছোট্ট দরুদ সেটি আমি আপনাদেরকে বলে দেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, তিনবার হয়ে গেলে এবার আপনি এই অসাধারণ জিকিরটি শুরু করবেন। জিকিরটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, খুবই পাওয়ারফুল জিকির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি 100 বার পাঠ করুন, নূর আলা নূর হয়ে যাবে, উন্নতির দরজা খুলবে, ধন সম্পদের সব দরজা খুলে যাবে, গুনাহ যত আছে সব মিটে যাবে এবং আপনার আমল নামাতে নেকিতে সওয়াবে ভরে যাবে ইনশাআল্লাহ। কিয়ামতের দিনে যখন ওজন হবে, নেকির পাল্লাতে নেকি রাখা হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরকেও রাখবেন। যখনই এই জিকির রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরে এত ক্ষমতা দিয়েছেন, নেকির পাল্লা ঝুঁকে যাবে, আপনি কামিয়াব হবেন, হাসতে হাসতে আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। অনেক মর্যাদা, অনেক সম্মান, অনেক প্রতিদান আল্লাহ পাক কিয়ামতের দিনে আপনাকে দান করবেন, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ জিকিরটি করার ইনশাআল্লাহ।